তারা নির্মাণ করেন, যাতে পরবর্তী সময় কোনো রকম আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না বা আমাদের যে নিয়ম বা সিদ্ধান্ত মানতে গিয়ে যাতে অস্বস্তি না পড়তে হয়। সেক্ষেত্রে আগাম আমরা এই কারণে আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত পূজা উদ্যোক্তাদের ক্লাব কমিটিকে আমরা জানাচ্ছি যে পিচ রাস্তা ব্ল্যাকটপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে এবং গেটও করতে হবে। পুজো উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পিডব্লিউডি এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের সময় কোনো প্রকার সরকারি সম্পদের ক্ষতি সাধন করলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের দিতে হবে। তো পুজোর পারমিশনের ক্ষেত্রে এই চারটা ডিপার্টমেন্ট থেকে আগাম তাদের এনওসি নিতে হয়। এরা তারা যারা পুজো করেন তারা জানেন। কাজে আমাদের ক্ষেত্রে আমরা অনেকটাই শিথিল করে দিয়েছি। আমরা সিঙ্গেল উইন্ডো সিস্টেম, আমাদের এখানে যারা আবেদন করবে তাদেরকে কোনো ফিস দিতে হয় না এবং আমাদের আধিকারিকরা চেষ্টা করেন সময় মতো সবগুলি কাজ করে নিতে। তো ওইগুলি নিয়ম কিছুটা মেনে চলতে হবে যাতে সুন্দরভাবে দুর্গাপুজো শারদীয় উৎসব সবাই আনন্দ উপভোগ করতে পারে বা যান চলাচল কিংবা মানুষের স্বাভাবিক চলাচলে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকে লক্ষ্য রেখে প্যান্ডেল এবং তোরণ করতে হবে, গেট করতে হবে। প্যান্ডেলের উচ্চতা যেসব প্যান্ডেলগুলি কুড়ি ফুটের বেশি হয় তাহলে তাদের সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নিতে হবে। তাদের স্ট্রাকচারাল বিষয়টা কতটা ঠিক আছে সেটা আমাদের সিভিল ইঞ্জিনিয়ারদের নিয়ে থেকে পারমিশন নিয়ে বা তাদেরকে দেখিয়ে অনুমতি নিতে হবে। বিদ্যুৎ পরিবাহী লাইন থেকে আট ফুট দূরত্বে প্যান্ডেল তৈরি করতে হবে। যারাই প্যান্ডেল তৈরি করছেন বা বিভিন্ন উদ্যোক্তারা তারা আমাদের বিদ্যুৎ বাহী লাইনের থেকে আট ফুট দূরে থেকে প্যান্ডেল স্ট্রাকচার করতে হবে। যারা আনঅথরাইজ ভেন্ডারদের কোনো অবস্থাতেই স্টল খোলার অনুমোদন প্রদান করা হবে না। আমাদের রাস্তা যাতে যানজট নয়, পুজোর সময় প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী আসেন শহরে, সেক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেক্ষেত্রে আমরা কোনো রকম যারা ভেন্ডার লাইসেন্স নাই তাদেরকে বসতে দেওয়া হবে না কোনো জায়গাতেই। আর পৌর নিগম এলাকায় কোনো স্টল খোলার প্রয়োজন হলে পৌর নিগম কর্তৃপক্ষ বা তদন্ত করবে এবং স্টল খোলার পরিপ্রেক্ষিতে যদি পথ চলতি মানুষ বা যানবাহন ইত্যাদি চলাচলে অসুবিধা হয় সেক্ষেত্রে কোনো ধরনের অনুমতি প্রদান করা হবে না। আমি আগে বলে নিলাম যে সেক্ষেত্রে আমাদের অনুমোদন তো প্রয়োজনই আছে যারা করবেন। আমরা দেখি পুজোর সময় বিভিন্ন জায়গায় ক্লাব এরিয়াতে বিভিন্ন নতুন নতুন দোকান বসে যায়, সেক্ষেত্রে যান চলাচল এবং দর্শনার্থীদের অনেক অসুবিধা ঘটে। সেক্ষেত্রে কিন্তু পৌর নিগমের অনুমতি ছাড়া কোনো স্টল কোথাও বসা যাবে না, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর আমরা সমস্ত ক্লাব কমিটির কাছে বা পুজো উদ্যোক্তার কাছে একটা অনুরোধ থাকবে যে পুজোর স্থান এবং আশপাশের এলাকা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ স্বাভাবিকভাবে আমাদের পৌর নিগম সারা শহরে শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্মচারী সাফাই কর্মী বন্ধুরা কাজ করেন, কিন্তু পুজোর সময় যেহেতু প্রচুর সংখ্যক লোক বাইরে থেকে আসেন এবং পুজোর সময় প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রেও কিছু কিছু গার্বেজ তৈরি হয়, সেগুলি কিন্তু যথাযথ ক্লাব কমিটি দ্বারা বা উদ্যোক্তারা রেখে দেন। সেক্ষেত্রে আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের নিগমেরও আমরা পুজোর সময় আপনারা জানেন আমরা যেমন পুজোর সময় ব্লিচিং পাউডার দেওয়া, ফিনাইল দেওয়া, পাশাপাশি দুজন করে আমরা কিন্তু প্রতিটি পুজো উদ্যোক্তাদের যারা রেজিস্ট্রেশন করাবেন তাদেরকে দুজন করে আমরা সাফাই কর্মী আমরা দিয়ে থাকি। পুজোর পাঁচ দিন একদম তারা থাকেন।